তো গাইস, আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু, ওটাও আমার বন্ধু, মানে এরাও আমার বন্ধু, মানে এরাও মানে আদেই দেও, মানে ওটাই। এই চ্যাংড়া হাসো কে?
ঘটনা হচ্ছে আজকে আমরা আনু একটা কীভাবে করবে ক হবে না আগে ওখানে
এই জঙ্গলত কি বে করবে রানু? না না, ভিডিও ভিডিও
আসিচ্ছে আমাকে লোক আসিচ্ছে, হবি এটা কিছু একটা হবি, অঘটন একটা ঘটবি আর কি।
ম্যাও ম্যাও। তো ঘর ঘটপি। আপনারা তারা ভিডিওটা দেখিচ্ছেন, খালি তার করে কি করছে তারা দেখিচ্ছেন। এল্লা জায়গা জীবনে দেখছেন? এই জায়গা জানেন তো, খালি এটা মহাস্থানগড়, কিন্তু মহাস্থানগড়ের কুঠি এটা কিন্তু জানেন না। যাই হোক, এটা গোপন জায়গা, তার কাটা মনে করেন দিয়ে থসে, এল্লা জায়গা আসবে দেয় না, মানে সেই রকম একটা এলাকা, অবশ্যই ভালো দেখতে। এই যে দেখেন, মানে সেই সেই একটা জায়গা, কিন্তু সবার দেখার সৌভাগ্য এই জায়গাটা হয় না, কারণ তার কাটা দিয়ে থসে, এমনকি কেউ আসে পায় না। তা আমরা যেভাবেই হোক আসছি, না ভিডিও শুট করবে এটা চাই এই জঙ্গলের মধ্যে ভূতের ভিডিও। হেরি এই কতদিন পর, কতদিন
তাহেরি এই নিহেরি ঘটনা হচ্ছে কি, সেই
তাইরিক
হয়ে গেল দেখি না তোমায়।
কতদিন পরে আসলো।
তাইরিক ভিডিও লিও না, বউ দেখলে কিন্তু মারবি কিন্তু।
ঘটনা হলো কি, তাহেরির বাইরে এলি যদি দেখে এই ভিডিওটা যদি ভাবি দেখে, সত্যি কথা করছি তো আমি, সত্যি কথা করলে ইনকেই হয়, ইনকেই হয়।
তাইরি কোনটি আসছে দেখাও, শুটিং কে আসছে দেখাও, শুটিং কে দেখাও। ভিডিও করবে রাখছে, ওই দেখেন নিচে শুটিং এ সাজগুজ হচ্ছে, তাইরি আসছে শুট করবে।
ভাবি যেটাই হোক আপনি আমাকে রে ভাবি এই জন্য করেই করছে, আমাকে রে ভাই ভুল ভবিষ্যৎ দুই একদিন আসে মারেন না বা
আর মারলেও, আর যদি মারবে মন চাই তাহলে দরজা বন্ধ করে মারবে, বুঝলেন?
দেখা আছে কওয়া নেই।
মানুষের সামনে মারা হবে না কিন্তু, মান সম্মান আছে না এটা।
দেখেন মারামারি লাগছে ওরা।
ভাবি দেখেন আমি একটা সত্যি কথা কোনো দিকে আমাকে মারিচ্ছে, যাই হোক আমাকে মারিচ্ছে এটা আমার সহ্য হচ্ছে, কিন্তু আপনি যখন ভাই মারেন না।
আপনি মারবেন দরজা বন্ধ করে, বোঝেননি কেউ যেন না দেখে।
তো এটি কাজ চলিচ্ছে, অনেক কিছু দেখামো সাথে।
তাকাও কাও তাকাও।
এই আয়ন, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে আমি এখন একলাই, সামনে ওরা সবাই আছে। ওই দেখেন, তার মানে বুঝতে পারছেন উঠে যাচ্ছি। এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, পিছন ক্যামেরা দিয়েও আপনি দেখাবো, আগে সামনের ক্যামেরাটা দিয়ে জিনিসগুলো দেখেন, সাথেই থাকেন, দেখাচ্ছি আরো অনেক।
মানিক ভাই, ভাই ফিলিংস কেমন?
ফিলিংস মোটামুটি আল্লাহর রহমতে ভালো, অনেকটা ভালো। কি একটা সমস্যা সেটা হলো কি আজকে এইরকম যে শীত হবি বাবা বুঝতে পারিনি। আর ভিডিওটা আসলে মোটামুটি ভালো হবে।
তো এটি আমাদের স্কোয়াড দাঁড়িয়ে আছে, মস্তানি স্কোয়াড।
আর একটু ধরো, একটা কথা কই। আপনারা যে ভিডিও দেখেন কি ঠেলা মারেন, ভিডিও দেখার কি যে শোধন আপনারা তো বুঝার না। দেখেন ভিডিও করে যাচ্ছি সকালবেলা এত থেকে উঠতে মন যায় না, তারপরেও কষ্ট, কত কষ্ট কাটিয়েছি। দেখেন পাহাড়ের মধ্যে উঠেছি, মুখ জঙ্গল গুটু খুঁজেছি, আর আপনারা এটাই দেখেন না।
উপরে যায় না শুটলি করা
ভাই ধরছেন
কষ্ট হয়ে যায়।
ডালের উপর বসে আছিল না সেই গাছ কোনটা? গাছ
ওই ওটি ভিতরে
গাছ
ওঠে আরমানের থেকে
আর মানে আর মধ্যে ঠিক আছে।
আরমান তো ওটি দাঁড়িয়ে আসলো। হ্যাঁ, তোমার মুখের সামনে
নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না।
মনে করা যাচ্ছে যে এটা আসলে একটা সুন্দরবন, এরকম
গহীন জঙ্গল, গহীন জঙ্গল।
আমরা মনে করছি সুন্দরবন।
আপনি যদি এর মধ্যে আসেন তো হারিয়ে যাবেন। একটা রিঅ্যাকশন দাও না গাড়িটা।
আমরা এখন যাচ্ছি, আপনি এই জঙ্গলটা মনে করেন দেখার সুযোগ করে দিছি আমরা। একটা জিনিস আপনি দেখাই, এই যে জাহাজ ঘাটি, এই কারণে জাহাজ ঘাটি কই। আপনি জাদুঘরের যে ব্রিজটা আছে, ব্রিজের নিচ দিয়ে যে পানিটা যায়, এই জাহাজ ঘাটির পানিটা যায়, এই দিক দিয়ে জাদুঘর চলে যায়। এই জায়গাটা খুব ভয়ঙ্কর, মানে মানুষজন আসে না তেমন।
আজকে ছুটে পরে ছুটে হবে হচ্ছে যে ঠেক।
হুম চলছে, যাও এক এক করে পার হয়ে যাও। এ বাবা এটা কে রে? এ
সেনাবাহিনীর ট্রেনিং ছাড়া কিন্তু দেখলে তো আমার যাওয়া যায় না।
এ দাদা জিলেপি লান্টি ঘুরে চাক মা কি হচ্ছে রে?
ওটা কি?
ওটা ভূত ভূত খামো।
ভূত খাবি?
এ মানিক ভাই গেলে মুতকাবি বুঝলা।
এটা ভূতের বাড়ি নাকি? কি বাড়ি করছে এর মধ্যে? কোন মিস্ত্রি? ও তো এই বাড়ি করা সাজিছে, এই একটা ঘর করা, এই একটা জঙ্গল, তারই মধ্যে এই বাড়ি, এটা ভাবা যায়?
না থাকলে তো।
গাইস, ভূত মোবাইল টিপিচ্ছে,
ওর বাবা, এই দেখে এটা ইয়ে দাও, কালি দাও,
ভূত মোবাইল টিপিচ্ছে।
দাও কালি দিয়ে
আমাদের তান্ত্রিক বাবা বাবা বাবা
হক মাওলা,
হিল বাবা হিল।
হক মাওলা, হক মাওলা।
এই আওয়াজ আপনার পিন মেরে দেন, পিন মেরে দেন।
ঠিক আছে।
হ্যাঁ, এটা স্টেপলার গুটি।
এই স্টেপ
এই স্টেপলার কার কাছে? স্টেপলার,
ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে আয়ন বন্ধু।
এই স্টেপলার কার কাছে? নিয়ে আসো তো।
যাও যাও যাও।